স্নায়ুরোগে আক্রান্ত হয়ে মা শয্যা নিয়েছেন 3 মাস হলো। এরই মধ্যে বাবা দ্বিতীয় বিয়ে করার জন্য তোড়জোড় শুরু করলো। পরিচিতদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করতে শুরু করলো, কারো সন্ধানে মেয়ে আছে নাকি। আত্মীয়দের মধ্যে তিনজন আছে যাদের বয়স 35 পেরিয়ে গেছে, কিন্তু বিভিন্ন কারণে বিয়ে হয়নি, তাদেরও হাতে রাখলো। মা যখন পুরোপুরি সুস্থ ছিল, হাঁটাচলা করতে পারত, সংসারে সব ঠিক ছিল, তখনকার সেই বাবার সাথে এই বাবাকে মিলাতে পারলাম না। আমার তখনকার বাবা আমার মাকে ভীষণ ভালোবাসত, আমার মাকে সামান্য কষ্ট দিত না। আর এখনকার বাবা তো আমার মাকে সবচেয়ে বড় কষ্ট দিতে চলেছে। ভালোবাসা বাকি থাকলে হয়তো এই সিদ্ধান্ত নিতে পারতো না। আমি জানি একটা সময় মানুষ একা থাকতে পারে না, একজন কাছের মানুষের খুব দরকার হয়। সন্তানরা সাধারণত বাবা মার ব্যাপারে পজেসিভ হয়, তাই আমারও হয়তো কষ্ট লাগতো, কিন্তু তবু আমি বাবার বিয়ে মেনে নিতাম। কিন্তু মার বর্তমানে বাবার এই সিদ্ধান্ত আমাকে ভীষণ আঘাত করলো। মার অসুস্থতার প্রথম মাসেই বাবা পাল্টে যেতে শুরু করেছিল। মাকে ডাক্তার দেখাতে গড়িমসি করত, অল্পতে রেগে যাচ্ছিল। অসুস্থ মাকে সে ধমকাতো, বাসায় দেরি করে ফিরতে শুরু করেছিল। একসময় মার ঘরে আসাই বন্ধ করে দিল। যতক্ষণ বাবা বাসায় থাকতো, আমার অসুস্থ মা চাতক পাখির ন্যায় দরজার দিকে তাকিয়ে থাকতো বাবার আশায়। কখনো কখনো বাবাকে ডেকে পাঠাতো মায়ের দেখাশোনার জন্য আমাদের সাথে থাকা কুসুম খালাকে দিয়ে। বাবা ধমক দিয়ে তাকে ফেরত পাঠাতো। পরের মাসে অডেল ধন সম্পদ আর ব্যাংকে লক্ষ লক্ষ টাকা থাকা সত্ত্বেও মার চিকিৎসা বন্ধ করে দিল। খবর পেয়ে বড় মামা আসলেন, মার চিকিৎসা চলমান রাখতে বললেন। কিন্তু এই প্রথম বাবা বড় মামার কথা শুনল না, উল্টো বলে দিল মার পিছনে একটা টাকাও আর নষ্ট করবে না, পারলে বড় মামা যেন নিয়ে গিয়ে বোনকে চিকিৎসা করায়। স্বাভাবিকভাবেই বড় মামার মুখে তালা লেগে যায়। বড় মামার এত টাকা থাকলেও তার এত খরচ করার স্বভাব নেই। এই ঘটনার পরে নানা বাড়ির লোকেরাও আসা প্রায় বন্ধ করে দিল, পাশে তাদের উপরে ভার পড়ে। বাবার বিয়ে করার খবরটা সম্ভবত কুসুম খালার কাছ থেকে পেয়েছিল মা। এরপর মা অদ্ভুত কাজ শুরু করলো। মার জোর খাটানোর কোনো শক্তি নেই, তাই মুখে খাবার পানি নিত ঠিকই, কিন্তু তা জিভ দিয়ে ঠেলে ফেলে দিতে শুরু করলো।
আমি আমার খরচের টাকা দিয়ে মার জন্য ওষুধ আনতাম। সেই ওষুধও মা আর খেতে চাইল না। অনেক চেষ্টা করেও খাওয়াতে পারছিলাম না। মায়ের জোরে কান্নার শক্তি নেই, কিন্তু মায়ের চোখ কোন বেয়ে অঝরে পানি পড়ে যেত। আমি বুঝতে পারলাম মা এমন কেন করছে। তার এই অবস্থা সহ্য করতে না পেরে একদিন আমি বাবার কাছে গেলাম। পায়ে ধরে কেঁদে কেটে বললাম, বাবা, তুমি এখন বিয়ে করো না। এখন বিয়ে করব নয়তো কখন করব। আমি খুব কষ্ট করে উচ্চারণ করলাম, মার হাতে আর তো মাত্র কয়টা দিন, তারপর না হয় বিয়ে করো। তোমার মা আর কয়দিন পরে মরবে তার ঠিক আছে? এরকম রোগী বছরও বাঁচে। আমি এতদিন অপেক্ষা করতে পারবো না। মেয়ে দেখতেছি, পছন্দ হলে বিয়ে করে নিয়ে আসবো, ভালো না লাগলে মাকে নিয়ে নানা বাড়ি চলে যাও। এই কথা শোনার পর আমি আর বলতে পারলাম না। মা শোকে খাওয়া ছেড়ে দিয়ে শুধু কাঁদছে, কারণ বাবার কাছে আমার মার আর কোনো কদর নেই। বললে হয়তো বাবা আরও নিষ্ঠুর ব্যঙ্গ আমার মাকে নিয়ে। এই ঘটনার পর বেশি দিন আমার মা বেঁচে থাকলো না। বাবার দ্বিতীয় বিয়ের তারিখ ঠিক হয়েছিল, তার 5 দিন আগে আমার মা মারা গেল। মা মারা যাওয়ার পর 3 দিন বাবার লোক দেখানো শোক পালন করলো। এরপর 40 দিনও অপেক্ষা না করে 15 দিনের মাথায় বিয়ে করে বউ ঘরে তুলল। মা ছাড়া বাড়িতে আমার দম বন্ধ লাগছিল। আমার সামনে আমার মার কষ্টে সাজানো গোছানো সংসারে আজ অন্য একজন দখল করেছে। আমার মার আসনে আজ অন্য কেউ বসে। আমার মার প্রতিটা জিনিস অন্য কেউ ব্যবহার করছে। আমার বাবা শুরু থেকে এত বড় লোক ছিল না, মাত্র 1500 টাকা বেতনের চাকরি করত। বাবা আজ এত দূর উঠে এসেছে শুধুমাত্র আমার মার জন্য। মা বাবাকে ব্যবসায় লাগিয়ে দিয়েছিল। কত কষ্ট করেছে আমার মা, অথচ জীবনের শেষ দিনগুলোতে বাবাকে পাশে পায়নি। অজস্র অনাদার অবহেলা সয়ে আমার মা বিদায় নিয়েছে। মানুষের সহ্যেরও একটা সীমা থাকে, আমার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। বাবা আর বাবার স্ত্রীর সাথে এক বাড়িতে আমি আর থাকতে পারছিলাম না। 2 মাস ইতিমধ্যে কেটে গেছে। মনে হচ্ছিল আর কয়েকদিন এখানে থাকলে আমি বাঁচতে পারবো না। একদিন কাণ্ডজ্ঞান হারিয়ে আমি স্পন্দনের মা সাজি আন্টিকে কল করলাম। নির্লজ্জের মতো বললাম, আন্টি, যে বিয়ে 5 বছর পর হতো সেটা এখন হলে ক্ষতি কি?
5 বছর পরের বিয়ে এখন হলে ক্ষতি বিশেষ কিছুই ছিল না। স্পন্দনের বাবার বিরাট ব্যবসা, জায়গা জমি গাড়ি বাড়ি সবই আছে। স্পন্দনের পড়া শেষ হয়নি, সে চাকরি করে না, তাতেও কোনো সমস্যা নেই। একজন বাড়তি মানুষের খাওয়া পড়া চালানো তাদের কাছে কোনো ব্যাপারই না। তবে সমস্যা একটা হতে পারত, সেটা হলো লজ্জার মাথা খেয়ে প্রেমিকের মাকে নিজে বিয়ের কথা বলা। সাধারণত এরকম কোনো ঘটনা ঘটলে সিসি পড়ে যায় ছেলেদের বাড়ির দিকে। কিন্তু সাজি আন্টি আমাকে জানতেন, ভালোবাসতেন। তিনি বুঝেছিলেন কতটা নিরুপায় হয়ে আমি এ আর্জি জানিয়েছি। তাই আর দেরি না করে সেদিন বিকালে আসলেন আমাদের বাসায়। সন্ধ্যার পরপর বিয়ে হয়ে গেল আমার আর স্পন্দনের। বিয়ের রাতে আমি স্পন্দনকে বলেছিলাম, শ্বশুরবাড়ির জামাই আদর পাওয়ার আশা ছেড়ে দাও, ওখানে আমার কেউ থাকে না, ওখানে আমরা কখনো যাব না। স্পন্দন সব কিছু জানতো। গুমোট পরিবেশ হালকা করতে সে ঠাট্টা করে বলেছিল, তাতে আমারই ভালো, তুমি কথায় কথায় বাপের বাড়ি গিয়ে উঠবে না। বলাই বাহুল্য, 1.5 মাসে আমি ওই বাড়িতে একবারের জন্য যাইনি, কিন্তু বাবা এসেছে। বিয়ের 1.5 মাসে বাবা 4 কি 5 বার আমার শ্বশুর বাড়ি এসেছে। আমি কখনো চাইনি বাবা আমার সাথে দেখা করতে আসুক। আবার আমার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না বাবার সামনে যাওয়ার। বাধ্য হয়ে সামনে গেছি। এবারে সবাই আমাকে ভালোবাসে, আমার যত্ন নেয়। আমি চাইনি তারা আমার উপর বিরক্ত হোক এবং মনে মনে বলুক আমি বাড়াবাড়ি করছি। বাবার প্রতি আমার সমস্ত রাগ অভিমানের শক্ত ভিত যে আর অল্প কিছুদিনের মধ্যে ভেঙে যাবে কে জানতো। সেদিন সন্ধ্যা রাতে খবর পেলাম আমার বাবা হসপিটালে, ছাদ থেকে লাফিয়ে পড়েছে, অবস্থা খারাপ, বাঁচার আশা খুব কম। আমি পাগলের মতো হয়ে গেলাম। আল্লাহর কাছে বলতে লাগলাম, মার মতো বাবাকেও নিয়ে যেও না আল্লাহ। বাবা তো বাবাই হয়, সে যত ভুলই করুক। স্পন্দন আমাকে দ্রুত হসপিটালে নিয়ে গেল। বাবার চিকিৎসা চলছে। বাবার স্ত্রীকে হসপিটালের কোথাও দেখতে পেলাম না। পরে জানলাম বাবার আত্মহত্যার চেষ্টার জন্য সেই দায়ী। কিছু ভেঙ্গে বলতে চাই না, শুধু এটুকু বলবো, বাবার স্ত্রী যে ছিল তার উদ্দেশ্য ভালো ছিল না। বাবাকে প্রায় নিঃস্ব করে সে চলে গেছে। সোসাইটিতে মুখ দেখানোর লায়েক আর মনে করেনি তিনি নিজেকে। সকালে বাবার জ্ঞান ফিরল। পুলিশ এসে স্টেটমেন্ট নিয়ে গেল, তিনি কি নিজে আত্মহত্যার চেষ্টা করেছে নাকি কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আমি দায়িত্বরত চিকিৎসককে বললাম, আমি বাবার সাথে দেখা করতে চাই। তিনিও অনুমতি দিলেন। বাবাকে দেখে আমি অনেক কষ্টে নিজেকে শান্ত রাখলাম। কি অবস্থা হয়েছে আমার বাবার, অক্সিজেন চলছে, শরীরে ব্যান্ডেজ। যখন এত উঁচু থেকে নিচে আছড়ে পড়েছিল কত কষ্টই না হয়েছিল, এখনও না জানি কত কষ্ট পাচ্ছে। আমাকে দেখে বাবার চোখের কোণ দিয়ে পানি পড়ে যেতে লাগলো। আমি বললাম, বাবা তুমি ঠিক হয়ে যাবে, দেখো। বাবার কথা বলার শক্তি বেশি নেই, অনেক কষ্ট করে ক্ষীণ স্বরে যা উচ্চারণ করলো তাও অস্পষ্ট। তবু আমি বুঝতে পারলাম, আমি তোমার মাকে খুব কষ্ট দিয়েছিলাম, এই শাস্তি আমার পাওনা। না বাবা, আমার জন্যই তোমার মা মারা যায়। আমি চিকিৎসা ঠিকমতো করলে সে ভালো হয়ে যেত। আমি চিকিৎসা বন্ধ করেছিলাম বলেই সে মারা গেল। না বাবা, তোমার মা অসুস্থ হওয়ার পর আমার মাথাটাই খারাপ হয়ে গিয়েছিল। তোমার অসুস্থ মাকে দেখতে আমার খুব খারাপ লাগতো। বাসার পরিবেশ এমন হয়ে গিয়েছিল, বাসায় আসতে ইচ্ছে হতো না, তাই বাইরে বাইরে থাকতাম। আমার ভুল হয়েছিল, তোমার মার পাশে থাকা উচিত ছিল। তাহলে যে কয়দিন বেঁচে ছিল সে কয়দিন শান্তিতে থাকতে পারত। আমার জন্য তোমার মা অনেক চোখের পানি ফেলেছে। তোমার মার চোখের পানি বৃথা যায়নি, দেখো। এমনভাবে বলো না বাবা, আমাকে মাফ করে দিও মা। কথা শেষ করে বাবা যে চোখ বুজল আর খুলল না। ডাক্তার ঘোষণা দিলেন তিনি আর নেই।